দৈত্য পাতালকেতুর ভ্রাতা তালকেতু ভাতৃহত্যার প্রতিশোধ নেবার জন্য সুযোগ সন্ধান করতে লাগলেন। যমুনা তীরে আশ্রম বানিয়ে ঋষির ছদ্মবেশে তালকেতু বাস করতে লাগলেন। রাজা ঋতধ্বজ একবার প্রজার অবস্থা নিজের চোখে দেখার জন্য দেশ ভ্রমণে বেরিয়েছিলেন। দৈত্য তালকেতুর আশ্রমে কাছাকাছি উপস্থিত হলে তালকেতু রাজাকে নিজের আশ্রমে নিয়ে এলেন। রাজা মুনি ঋষিদের পরম ভক্ত ছিলেন। ছদ্মবেশী ঋষি তালকেতুর অনুরোধে তিনি আশ্রমে একদিন বাস করতে সম্মত হলেন। ধূর্ত তালকেতু রাজাকে বললেন, মহারাজ, আমি বরুণালয়ে যে যজ্ঞ করেছি দক্ষিণা দিতে না পারায় তা পূর্ণ হয়নি। আপনি যদি দয়া করে আপনার গলার হারটি দেন, তাহলে আমি এই হার দক্ষিণা দিয়ে যজ্ঞ ফল লাভ করতে পারি। মহারাজ তৎক্ষণাৎ সেই হার তালকেতুর হাতে দিয়ে বললেন, তপোধন, আপনার আর কিছু প্রার্থনা আছে? তালকেতু বললেন, আমি যদি না ফিরে আসি ততদিন আপনি এই আশ্রমে থাকুন। মহারাজ তাতে সম্মত হইলেন। তালকেতু ঋতধ্বজের রাজধানীতে উপস্থিত হয়ে মহারাজ রিপুজিতকে এই হার দেখিয়ে বললেন, আপনার পুত্র দৈত্যগণের সঙ্গে যুদ্ধে পরাজিত হয়ে নিহত হয়েছেন। তার এই হারটি দৈত্যরাজ আমার হাতে পাঠিয়ে দিয়েছেন। এই কথা শুনে রিপুজিৎ পুত্র শোকে কাতর হয়ে পড়লেন। মহিষী মদালসা যখন শুনলেন যে রাজা ঋতধ্বজ আর জীবিত নেই, তখন তিনি মূর্ছিতা হয়ে পড়লেন। তার আর জ্ঞান ফিরল না। নাগরাজ অশ্বতর ছিলেন ঋতধ্বজের সখার পিতা। তিনি মদালসার মৃতদেহ নিজ গৃহে নিয়ে গেলেন, পুনর্জীবন দান করবার আশ্বাস দিলেন। অশ্বতর ছিলেন মহাদেবের পরম ভক্ত। অশ্বতর মহাদেবের উপাসনা করে মদালসার জ্ঞান সঞ্চার করলেন। রাজা ঋতধ্বজ ফিরে এসে বুঝলেন যে সবই দৈত্যদের শঠতার খেলা। মদালসার মৃত্যু সংবাদে তিনি বড়ই কাতর হয়ে পড়লেন।
অশ্বতর তখন রাজাকে নিজের গৃহে নিয়ে গিয়ে পুনর্জীবিতা মদালসাকে অর্পণ করলেন। মহিষী মদালসা ছিলেন ব্রহ্মবাদিনী। মহিষী মদালসা ও রাজা ঋতধ্বজের চার পুত্র, যথা বিক্রান্ত, সুবাহু, শত্রুমর্দন ও অলর্ক। পুত্রগণ জননীর কাছে জ্ঞানগর্ভ উপদেশ লাভ করে সংসার বিরাগী হয়ে পড়লেন। ঋতধ্বজ বড়ই উদ্বিগ্ন হলেন। একে একে তিন পুত্র সংসার ত্যাগ করে তপস্যার জন্য অরণ্যে চলে গেলেন। কনিষ্ঠ পুত্র অলর্ক যদি সংসার ত্যাগ করে তাহলে তো আর রাজ্য রক্ষা হবে না। এই ভেবে ঋতধ্বজ মদালসার কাছে কনিষ্ঠ পুত্র অলর্ককে চেয়ে বসলেন। কনিষ্ঠ পুত্র অলর্ককে রাজধর্ম শিক্ষা দিতে লাগলেন। একদিকে জননীর ব্রহ্মবিদ্যার উপদেশ, অন্যদিকে পিতার রাজধর্মের উপদেশ। অলর্ক একেধারে রাজা ও ঋষি হয়ে উঠলেন। ঋতধ্বজ ও মদালসা রাজর্ষি অলর্কের হস্তে রাজ্যভার সমর্পণ করে আশ্রম জীবন যাপন করতে লাগলেন। রাজা ঋতধ্বজ ও রাজকন্যার মদালসার এই পুরাণ কাহিনী বামন পুরাণ ও মার্কেন্ডেয় পুরাণে বর্ণিত হয়ে আছে। রাজা ঋতধ্বজ ও রাজকন্যা মদালসার কাহিনী এখানে সমাপ্ত হইল।